আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো দেখেন আমার বাম সাইড দিয়ে একটা মহিলা, কর্মজীবী মহিলা হেঁটে যাইতেছে। তো আসেন ওনার সাথে কথা বলি, দেখি উনি কি বলেন। তো আমি আসলে আমার কাছে কিছু ইফতারি আছে, ইফতারি বিতরণ করার জন্য আসছিলাম। তো দেখি যে উনি হেঁটে যাইতেছেন। আমার কাছে মনে হলো যে উনি উনি হয়তো দরিদ্র একজন মানুষ। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন? কোথায় যাইতেছেন? আপনার বাসা কোথায়? আমার কাছে একটা আপনার জন্য ইফতারি আছে, নিবেন? তো চাচি আসলে মনে হয় একটু শরম পেলেন, তো ইফতারি না নিয়ে হাঁটা দিয়েছিলেন। তো আমি আবার ডাক দেওয়ার পরে চাচি দাঁড়ালেন, আমি আর চাচিকে ইফতারিটা দেই এবং ওনার সাথে কথা বলে দেখলাম যে উনি আসলে একজন কর্মজীবী মহিলা, উনি রাজমিস্ত্রি কাজ করেন। আমাকে ওনার হাতটা দেখালেন, ওনার হাতে অনেক পরিমাণ দাগ রয়েছে এবং হাতে সাদা সাদা কিরকম দাগ রয়েছে, বুঝছেন। আসলে উনি কাজ করে খান এবং ওনার গরিব, হত দরিদ্র একজন মানুষ। তো আসলে আমরা দেখেন আমাদের চারপাশে অনেক মানুষ আছে যে তারা পরিশ্রম করে খান, তাদের ছেলে সন্তান হয়তো আছে বা তাদের ছেলে সন্তান তাদেরকে দেখে না, বা তারা তাদের যে পজিশন, এই পজিশনে তারা কাজ না করে তারা চলতে পারতেছে না। আপনাদের আশেপাশে চারপাশে যারা আছে প্রত্যেকের প্রতি আপনারা খেয়াল রাখবেন এবং এর পাশাপাশি আপনাদের প্রত্যেকের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে মানুষের পাশে আমরা থাকতে পারি এবং এই রাস্তায় টিকে থেকে আমরা মানুষের সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।